Hi friends, welcome to my channel Study with Ishany. West Bengal SSC group C group D এর 25তম পর্ব, গুরুত্বপূর্ণ 30টি এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন কে? ডালহৌসি। 1849 সালে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন লর্ড ডালহৌসি। 2 নাম্বার, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কত খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল হয়েছিলেন? 1828 খ্রিস্টাব্দ। তিনি 1828 থেকে 1833 সাল পর্যন্ত বাংলার গভর্নর জেনারেল ছিলেন। 1833 থেকে 1835 সাল পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল ছিলেন। 3 নম্বর প্রশ্ন, কে সর্বপ্রথম পোর্টফোলিওর ব্যবস্থা প্রবর্তন করেন? লর্ড ক্যানিং 1859 সালে। 4 নম্বর, ওয়ারেন হেস্টিংস স্থাপিত বোর্ড অফ রেভিনিউ এর প্রেসিডেন্ট কে ছিলেন? জন শোর। 5 নম্বর, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. 6 নম্বর, বাংলার কোন গভর্নর জেনারেল দুই দফায় গভর্নর জেনারেল পদে বসেছিলেন? Lord Cornwallis. 7 নম্বর, বাংলার প্রথম কার্যনির্বাহী জেনারেল কে ছিলেন? Sir John Macpherson. তিনি ওয়ারেন হেস্টিংসের প্রস্থানের পর 1 ফেব্রুয়ারি 1785 থেকে 12ই সেপ্টেম্বর 1786 সাল পর্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য দায়িত্ব পালন করেছিলেন। এটা তিনি হবে, অপশন ঘ। 8 নম্বর, ভারতের শেষতম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning. Lord Canning প্রথম ভাইসরয় ও ভারতের শেষ গভর্নর জেনারেল 1856 থেকে 57। লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় 1858 থেকে 1862, অপশন ঘ। 9 নম্বর, ভারতের কোন গভর্নর জেনারেলের সময়কালে বাংলা প্রেসিডেন্সির জন্য পৃথক লেফটেন্যান্ট গভর্নর জেনারেল পদ সৃষ্টি করা হয়? লর্ড ডালহৌসি। 10 নম্বর, বাংলার শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড বেন্টিঙ্ক। 1833 সালে চার্টার অ্যাক্ট অনুসারে বাংলার গভর্নর জেনারেল পদের অবসান হয় এবং এর পরিবর্তে ভারতের গভর্নর জেনারেল তৈরি হয়। লর্ড বেন্টিঙ্ক ছিলেন বাংলার শেষ গভর্নর জেনারেল এবং ভারতের প্রথম গভর্নর জেনারেল।
11 নম্বর, তরমুজ চাষ ভালো হয় কোন মৃত্তিকায়? বেলে মৃত্তিকা। 12 নম্বর, কোন চাষের একটি প্রয়োজনীয় অংশ হলো প্রুনিং? চা চাষ। 13 নম্বর, ভারতে কোন প্রকার কফি অধিক পরিমাণে উৎপাদিত হয়? আরবিকা। 14 নম্বর, পেঁয়াজের সর্বোচ্চ উৎপাদন হয় কোথায়? মহারাষ্ট্র। 15 নম্বর, নীল বিপ্লব কিসের সাথে সম্পর্কিত? মৎস্য উৎপাদন। 16 নম্বর, অপারেশন ফ্লাড যুক্ত দুগ্ধ উৎপাদন। 17 নম্বর, সিনকোনা চাষ প্রধানত কোথায় হয়? মংপু ও মুংসং। 18 নম্বর, নিচের কোনটিকে বলা হয় ব্রাউন পেপার? পাট। 19 নম্বর, কোন রাজ্যে নারকেল উৎপাদনে সর্বাধিক, কোন রাজ্যে নারকেল সর্বাধিক উৎপাদিত হয়? একটু প্রশ্নটা ভুল আছে, কোন রাজ্যে নারকেল সর্বাধিক উৎপাদিত হয়? কর্ণাটক। 20 নম্বর, কোন শস্যকে ব্ল্যাক হুইট বলা হয়? গম। আজ থেকে তোমাদের জন্য সংবিধানের প্রশ্ন নিয়ে এলাম। তো এই প্রশ্নগুলো তোমাদের একবার করা হয়ে গেছে, কিন্তু যেহেতু আমাকে আবার পুরোটাই লিখতে হবে তাই আমি প্রথম থেকে আবার শুরু করেছি এবং সেই প্রশ্নগুলো তোমাদের প্রোভাইড করে যাব। তো তোমরা যারা সংবিধানের পিডিএফ নিয়েছিলে তারা তো ফেরত করলে না, ফেরত করলে আমার এত কষ্ট করে আবার লিখতে হতো না। যাই হোক, এই প্রশ্নগুলো আগে তোমাদের প্রোভাইড করেছিলাম, আরেকবার রিভিশন হয়ে যাক, ঠিক আছে? চলো 21 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসে? 9 ডিসেম্বর 1946। 22 নম্বর, নিম্নলিখিতদের মধ্যে কে গণপরিষদের ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন না? BN রাও। 23 নম্বর, যখন ভারতের সংবিধান লেখা শেষ হয় তখন নিচের কোনটি সংবিধানে অন্তর্ভুক্ত ছিল না? মৌলিক কর্তব্য।
24 নাম্বার, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় বসে? নতুন দিল্লিতে। এই ক্লাসেও তোমাদের আরেকবার বলে দিচ্ছি, তোমরা যারা আমার থেকে সংবিধানের পিডিএফটা নিয়েছো প্লিজ একবার রিসেন্ড করলে ভালো হয়। তার সাথে তোমরা যারা ইংলিশের পিডিএফটাও নিয়েছিলে একটু রিসেন্ড করলে আমার সুবিধা হয়, তাহলে আমাকে প্রথম থেকে লিখতে হতো না, ঠিক আছে? তো অনেকগুলো ক্লাসে কথাটা বলেছিলাম, নোটিফিকেশান দিয়েছি, কোনো রিপ্লাই পাইনি, আরেকবার বলে দিলাম, যারা সংবিধানের পিডিএফ নিয়েছো একটু রিসেন্ড করো, ঠিক আছে? 25 নাম্বার, গণপরিষদে স্থায়ী সভাপতি নির্বাচিত হন কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 26 নাম্বার, গণপরিষদের প্রধান কাজ হবে প্রতিটি ভারতবাসীকে তার যোগ্যতা অনুযায়ী আত্মবিকাশের সর্বাধিক সুযোগ প্রদান করা। উক্তিটি করেন কে? জওহরলাল নেহেরু। 27 নাম্বার, দুঃখ দারিদ্র্যের অবসান ঘটানো, বৈষম্য ও শোষণের বিলোপ সাধন এবং সুন্দর জীবনযাত্রার উপযোগী পরিবেশ সৃষ্টি করাই হবে গণপরিষদের লক্ষ্য। উক্তিটি করেন কে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 28 নাম্বার, ভারতের সংবিধান গণপরিষদের দ্বারা বলবৎ হয়, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান 1946-এর মাধ্যমে। এটা প্ল্যান হবে। 29 নাম্বার, ভারতের সংবিধান প্রস্তুতকারী গণপরিষদ স্থাপিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1946, অপশন খ। শেষ প্রশ্ন 30 নাম্বার, কে ভারতের গণপরিষদের উদ্বোধনী সভায় সভাপতিত্ব করেছিলেন? সচ্চিদানন্দ সিনহা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে 30টা এমসিকিউ। তোমরা হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও। তোমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন, কোন শস্যকে ব্ল্যাক হুইট বলা হয়? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। এই প্রশ্নের উত্তর একটু আগে তোমাদের বলেছি, তো উত্তর সকলের জানা, তো তোমরা উত্তর কমেন্ট সেকশনে জানাবে। আজকে ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।